নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, সোমবারের একটা নতুন দিন আপনাদের সাথে শেয়ার করছি। ঘুম থেকে ওঠার পরেই আগে আমি টিফিনটা তৈরি করে নিয়েছি। আজকে যেহেতু সোমবার, মাম্মামের পাপার অফিস আছে, সেজন্য ভাবলাম আগে টিফিনটা করে নিই, তারপরে বাকি কাজগুলোকে আস্তে আস্তে সেরে নেব। মেলায় গিয়েছিলাম, রথের মেলায়, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম জুঁই ফুল। আর ভীষণ ভালো লাগে জানেন তো জুঁই ফুল, আর সব সিজনের জন্য কিন্তু জুঁই ফুল বেস্ট। আর ভাবছি উল্টো রথে গিয়েও দুটো টগর ফুলের চারা আর জুঁই ফুলের চারা কিনে নিয়ে আসবো। সবজি তো আমার দ্বারা হলো না, আর টবে না এইভাবে সবজি চাষও হবে না, আমি যেটা বুঝলাম। বড় বড় মাটির পাত্র লাগবে, তা না হলে সবজি গাছ একদমই হবে না, সেই জন্য ফুল গাছই লাগাবো। আর এখানে দেখুন আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। আমি যখন উঠেছি তখন ওই সাড়ে পাঁচটা মতন বাজে। আর দেরি না করে চটপট করেই আগে ফ্রেশ হয়ে আগে টিফিনটা বানিয়ে নিয়েছি। টিফিনটা বানানোর পরে সমস্ত ঘর বাড়ি এখন ঝাড় দেবো, যেহেতু হাজব্যান্ড বেরোবে। আমি সবসময় চেষ্টা করি ওর যেদিন অফিস থাকে আমি সমস্ত ঘর বাড়ি একেবারে ক্লিন করে রাখার, যাতে কোনো রকম বাসি ঘর না থাকে। আর বাসি ঘরে কিন্তু অফিসে যাওয়াটাও ঠিক না, মানে বাইরের কোনো কাজ করাই ঠিক না। আর যেদিন আমি ঘরটা মুছতে না পারি দৌড়ে কিন্তু অবশ্যই জল দিয়ে দিই, এতে কিন্তু লক্ষ্মীশ্রী বজায় থাকে। আর এইভাবে চললে দেখবেন আপনারও মন মানসিকতা, আপনার ভিতরে পজিটিভিটি অনেকটাই ভালো থাকবে এবং নেগেটিভিটি আপনার ধারেই আসতে পারবে না। তো এইভাবে কিছু নিয়ম যদি মেনে চলা যায় তাহলে কিন্তু নিজের সংসারের মঙ্গল নিজেই আনা যায়। আর এইভাবে চললে দেখবেন নিজের শরীরও খুব ভালো থাকে। তো ঘর বাড়ি ঝাঁট দেওয়ার পরে এখন ভাবছি তাড়াতাড়ি করে ফ্রেশও হয়ে নেব। সকালে উঠে আমি ফেস ওয়াশ করি, তো আজকে করা হয়নি, তো ভাবলাম ফেস ওয়াশটা করে নিই। আর আমি সেটাফিলের ফেস ওয়াশটা না দিনে দুবার করি, একবার সকালে করি আর একবার রাতে শোয়ার আগে করি। তো ভীষণ ভালো, এটা আগেও আপনাদের সাথে বলেছি এই ফেস ওয়াশটার ব্যাপারে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন প্রাইস কত, প্রাইস হচ্ছে ওই সাড়ে ছশো টাকা মতন। আমি কিন্তু এটা অনলাইন থেকে নিইনি, আমি এটা অফলাইন থেকেই নিয়েছিলাম। তারপরে এখানে চা বসিয়ে দিচ্ছি, হাজব্যান্ড যেহেতু চা খায় না সেজন্য ভাবলাম আমি আমার মতন চা করে নিই। আর রথের মেলা থেকে কিন্তু এই সুন্দর চীনামাটির জারটা কিনে এনেছিলাম, তাতে আমি চিনি রেখেছি। তবে চিনি রাখাতে কী গণ্ডগোল হয়েছে, পিঁপড়ে হচ্ছে, তো ভাবলাম চিনির বদলে যেটা রেগুলার আমাদের খাওয়া হয় ছাতু, সেটাই রেখে দেবো।
আর এখানে আমি একটু জ্যাম পাউরুটি করে নিচ্ছি, আর এটা হাজব্যান্ডকে দেবো সকালে ব্রেকফাস্টে। আর ও যেহেতু চা খায় না, সেজন্য ভাবছি ওর জন্য একটু ছাতু গুলে দেবো। ছাতু আর জ্যাম পাউরুটিটা খেয়ে নেবে। আর ছাতু না অনেকক্ষণ পেটে থাকে আর পেটটা ভরা ভরাও থাকে, সেজন্য ছাতুটা গুলে দিচ্ছি। তারপরে সবাই এক জায়গায় বসে সকালের ব্রেকফাস্টটা করে নেব, তারপরে যে যার কাজে। ও চলে যাবে অফিসের কাজে আর আমি ব্যস্ত হয়ে পড়বো সংসারের কাজে। দেখবেন যারা চা প্রিয়, চা যারা রেগুলার খায় তারা কিন্তু যতই যাই হয়ে যাক না কেন চা কিন্তু ছাড়তে পারে না। আমার এই যে নাক দিয়ে রক্ত পড়ার প্রবলেমটা হয়েছিল মাঝে, সবাই আমাকে বারণ করেছিল চাটা যেন না খাই। তো ওই যে অভ্যাস, সেজন্য না চাটা আর ছাড়তেই পারছি না। যা হয় দেখা যাবে, সকালে এক কাপ এবং সন্ধেবেলা এক কাপ চা আমার চাই চাই। একদিন যদি আমি চা না খাই সারা দিনটা মাথাটা ধরে থাকে। যতই আমি মাইগ্রেনের ট্যাবলেট খাই না কেন, ঠিক ওই চায়ের মতন ওষুধ যেন আমার জীবনে আর নেই। তো যাই হোক, আমার মতন কে কে চা লাভার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আগেও একবার বলেছিলাম, আজকেও বললাম। বেশ কিছু জামা কাপড়ও ছিল হাজব্যান্ডের, তো ভাবলাম সেগুলোকেই এখন ওয়াশ করে দেই, তা না হলে এই যে রোদ উঠছে এরপরে যে আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি আসবে তার নেই ঠিক। সেজন্য ভাবলাম যতক্ষণ রোদ আছে ততক্ষণ জামা কাপড় অন্তত জল ঝরে যাক, তারপরে ভিতরে গিয়ে মেলে দেবো। আকাশেও কিন্তু ভারী মেঘ করেছে, তবে কিন্তু মাঝে মধ্যে রোদও হচ্ছে। যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ জামা কাপড়গুলো বাইরেই মেলা থাকে। সিক্রেট ব্লগার তাহিবা আমাকে কমেন্ট করেছে, দিদি প্লিজ আমার নামটা নেবে, প্লিজ, আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি আর কমেন্ট করি। Thank you Tahiba, এইভাবেই আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। আপনাদের মধ্যে অনেকেই আমাকে একটা কমন প্রশ্ন করে থাকেন, মানে প্রত্যেকেই প্রায় এই প্রশ্নটা করেই থাকেন যে দিদি আপনি ভিডিও কোন অ্যাপ দিয়ে এডিট করেন এবং কিভাবে এডিট করেন। আর একটা কমেন্ট যেটা আমি প্রচুর পাই সেটা হচ্ছে, দিদি তুমি ভিডিও শ্যুট করো কিভাবে, কিভাবে অ্যাঙ্গেল সেট করো, কিভাবে তুমি ক্যামেরা সেট করো। তো প্রচুর প্রশ্নের উত্তর আজকে আমি তোমাদের দেবো। প্রথমেই বলি, আমি কিন্তু ইনশট দিয়ে ভিডিও এডিট করি, আর আমার কাছে ইনশটটা ভীষণ ইজি লাগে আর ভীষণ তাড়াতাড়িও হয়। আর আমি না এডিটের পিছনে প্রচুর টাইম দিই, আর যতক্ষণ না সেই ভিডিওটা আমার নিজের চোখে ভালো লাগছে ততক্ষণ কিন্তু আমি এডিট করেই যাই। এটা কিন্তু আমি আগেও আপনাদের বলেছিলাম, যারা আমার চ্যানেলের সাথে আমার পরিবারের সাথে নতুন আছেন বা নতুন যুক্ত হচ্ছেন তারা হয়তো জানেন না যে আমি এডিটিংয়ের পিছনে প্রচুর টাইম দিই এবং থাম্বনেলের পিছনে অতটা টাইম না দিলেও আমি কিন্তু এডিটিংয়ের পিছনে প্রচুর টাইম দিই এবং এডিটিংটা যতক্ষণ না স্মুথভাবে আসছে ততক্ষণ কিন্তু আমি এডিটটা করে যাই। আর এডিট জিনিসটা কিন্তু কেউ আমাকে হাতে ধরে শিখিয়ে দেয়নি, এডিট সম্পূর্ণটাই আমি নিজেই শিখেছি এবং এডিট করতে করতে না অনেক কিছু জানতেও পারছি এবং ভবিষ্যতে আরও সুন্দর এডিট করার চেষ্টা করব। সেকেন্ড হচ্ছে আমি কিভাবে ভিডিও শ্যুট করি, কিভাবে ক্যামেরা রাখি, কিভাবে ক্যামেরা মানে পজিশান ঠিক করি। তো প্রথমত আমার কাছে যেহেতু একটাই ফোন, সেজন্য না আমি আরেকটা ফোন দিয়ে না দেখাতে পারবো না যে আমি কিভাবে ক্যামেরাটা রাখি বা কিভাবে ক্যামেরা দিয়ে শ্যুট করি। তো আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। আগেও বলেছিলাম যে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেবো, আমি যখন রান্না করছি বা ঘর মুছছি বা ঘর ক্লিন করছি সেই সময় আমি কিভাবে ক্যামেরা সেট করি, সেটা আর একটা ফোন না হলে কিন্তু দেখানো পসিবল হবে না। আর দেখুন এই যে নিচটা আছে না, নিচের যে ক্যাবিনেটটা আছে, এখানে আমরা সমস্ত ধরনের আমাদের যে জুতোগুলো আছে তো সেগুলোই রেখে দিই। তো এর ভিতরে না খুব ভালো থাকে, আর এটা জুতো রাখার জন্যই করা হয়েছিল। আর সাইডে ইনভার্টারটা রয়েছে। এখানে রান্নার সব প্রিপারেশান করছি। এখানে কিচকিন্দে ভাজা হবে, আমার শ্বশুরবাড়ির এখানে এটাকে কিচকিন্দেই বলে, অনেকেই এটা আবার চিচিঙ্গেও বলে, যেমন আমার বাপের বাড়ির দিকে চিচিঙ্গেই বলে। তো সেটা কেটে নিচ্ছে। আর এগুলো কিন্তু আমাদের জমিতেই হয়েছিল, আর আমাদের জমিটা যাদেরকে লিজ দেওয়া আছে তারাই কিন্তু দিয়েছে। তো ভীষণ ভালো একটা দুটো পোকা বেরিয়েছিল, তবে এই যে তিনটে কাটলাম এই তিনটে পুরো ফ্রেশ। আর হবে সাথে চিকেন আর আমের চাটনি। সুমিস কেস ব্লগ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, একটা কথা বলবো, তুমি ফার্স্ট ভিডিও কিভাবে গ্রো করিয়েছিলে প্লিজ বলো। আমি ফার্স্ট ভিডিও কোনো রকমভাবে মানে আলাদাভাবে কোনো রকমভাবে গ্রো করাইনি, নর্মালি যেমন আমি ভিডিও পোস্ট করি তেমনই করতাম। প্রথমে ওই কুড়ি বাইশটা করে ভিউজ আসতো, তারপরে আস্তে আস্তে একটা ভিডিওতে দেখলাম আমার একশোটা ভিউজ এসেছিলো। তো আমি ভাবলাম ঠিক আছে, তো সেই ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হয়, ভাইরাল হয় মানে ওই দু হাজার মতন ভিউজ যায়, তারপর থেকে এই টুকটুক করে আপনাদের ভালোবাসাতে চলে যাচ্ছে। সকালের ব্রেকফাস্টের জন্য এখানে আমি বানিয়ে নিচ্ছি পাউরুটি দিয়ে ডিমের টোস্ট, যেটা আমার ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম সাথে একটু সস দিয়ে আমি আর শাশুড়ি মা সকালের টিফিনটাও হালকা করে সেরে নেব। তো এখানে আমার রেডি হয়ে গেছে। স্বপ্নপূরণ দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে যে তুমি যে ভিডিওর মধ্যে যে ভয়েস ওভারটা করো সেটা কি তুমি আগে থেকেই প্র্যাকটিস করে নাও? একদমই না। আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমি কখন যে এত কথা বলে ফেলি আমি নিজেও জানি না। আর সত্যি কথা বলতে এই তো ভিডিওর মাধ্যমেই আপনাদের সাথে কথা বলা, সেই জন্য যে কত কথা বলবো আমি নিজেও মানে কুল করতে পারি না। মনে হয় অনেক অনেক কথা আপনাদের সাথে শেয়ার করি, অনেক অনেক কথা বলি, তবে এই সাত থেকে ন মিনিটের ভিডিওর মধ্যে আমি না বেশি কথা আপনাদের সাথে বলে উঠতে পারি না। আপনাদের কমেন্ট পড়ি এবং সেই কমেন্টের উত্তর দেই, আমি নিজের মনের কথা বলি এবং ব্লগে কী করছি সেই সমস্ত কথা বলি। এই মিলিয়ে মিশিয়ে আমি যে কখন এই সাত থেকে ন মিনিট মানে শেষ হয়ে যায় আমি নিজেও জানি না। আপনাদের সাথে কথা বলার মাধ্যমেই একটাই, সেটা হচ্ছে এই ভিডিও। তো আমার ভীষণ ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে এবং আপনারা এত সাপোর্ট করেন আমাকে একটা বোনের মতন করে বা দিদির মতন করে ভালোবাসছেন, এটাই আমার কাছে অনেক পাওয়া। একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে বেঙ্গলি ব্লগের ট্যাগগুলো কী কী দেওয়া যায়, একটা এক্সাম্পল দিও। তো আমি যেরকম দিই বেঙ্গলি ব্লগ, ডেলি ব্লগ, মানে এই ব্লগ সংক্রান্ত জিনিস যেটা যেগুলো বেঙ্গলি ব্লগের সাথে যায়। আর আমি কি করি, ভিডিও রিলেটেড কিন্তু ট্যাগ, টাইটেল, থাম্বনেল এগুলো বানাই, যেটা আমার ভীষণ ভালো লাগে এবং এক্সট্রা করে কোনো জিনিস আমি অ্যাড করি না। আর ট্যাগের ক্ষেত্রে সবসময় আমার মনে হয় সঠিক নিয়ম, সেজন্য সবসময় আমি ইংলিশেই ট্যাগ দিই। আর এই হোমমেড হেয়ার অয়েলটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারেন।
এখন যাব স্নান করতে, আর টুকটাক যা কাজ ছিল সেগুলো আমি সব কমপ্লিট করে নিয়েছি, রান্নাটাও হয়ে গেছে। যে তেলটা আমি ইউজ করলাম সেটা হচ্ছে এটা। এটা অলরেডি আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আমার চ্যানেলে চেক করলে এই তেলটা আমি কিভাবে বানিয়েছি অবশ্যই আপনারা দেখতে পাবেন। তাহলে চলো দেখতে থাকুন।
মিতালি চৌধুরী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে বোন, দেখতে দেখতে কখন যে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আর সয়াবিন কষাটা সত্যিই খুব ভালো লাগলো, আমি খুব ভালোবাসি। Thank you দিদিভাই, আমিও সয়াবিন কষা খেতে প্রচণ্ড ভালোবাসি। আর এইভাবে যে আপনারা আমার ভিডিও ভালোবাসছেন, আমাকে সাপোর্ট করছেন, এটাই আমার কাছে অনেক। তবে এই কটা দিন না একটু ভিউজার আপ ডাউন হচ্ছে, জানি না কী কারণে, তবে সেই জন্য একটু আপসেট। তবে আমি মনকে বোঝাই সবসময় তো আপস অ্যান্ড ডাউন থাকবেই। আর এইভাবেই কিন্তু পুরো দিনটা কাটালাম। তো চলুন সমস্ত জিনিসগুলো এখানে রেখে দিলাম, আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।